Let's talk about iOS eighteen. আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি আইফোন সিক্সটিন সিরিজে কি কি নতুন লিকস আসতে চলেছে, কি কি rumors রয়েছে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করব iOS eighteen এ কি কি নতুন ফিচার অ্যাড হচ্ছে। বাই the way, iPhone sixteen এর আগে iOS eighteen কিন্তু রিলিজ করা হচ্ছে দশই জুন। এটা শুধুমাত্র বেটা ভার্সন লঞ্চ করা হচ্ছে এবং এটা ডেভেলপারদের জন্য Apple লঞ্চ করছে এবং এই iOS এ Apple সবকিছু ফিচার অ্যাড করা হবে। দেন বিশ দিন পরে পাবলিক ভার্সন লঞ্চ করা হবে। পাবলিক বেটা ভার্সন আমি কখনোই প্রেফার করব না আপডেট করা, কারণ এখানে অনেকেরই গ্রিন লাইন পড়ে যায়, আবার হোয়াইট লাইন বা কোনো একটা ইস্যু হয়। বেটার এটাই হবে অফিসিয়াল আপডেট পর্যন্ত ওয়েট করা, এবং এই আপডেটটা অবশ্যই হবে আইফোন সিক্সটিন লঞ্চ হওয়ার পরে। আজকের ভিডিওতে আমরা জানবো iOS eighteen সম্পর্কে, iOS eighteen এ নতুন কি কি চেঞ্জেস আসতে চলেছে এবং জানা যাচ্ছে iOS এর এটাই সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল একটা আপডেট। সো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। শুরু করি ডিভাইস সাপোর্ট নিয়ে। আগে আমরা জেনেছি যে আইফোনের টেন, টেন প্রো এবং টেন প্রো ম্যাক্স এই তিনটা ফোনে iOS eighteen support করবে না, কিন্তু অফিসিয়াল নিউজে জানা যাচ্ছে এই তিনটা ফোনেও সাপোর্ট করবে iOS eighteen। আর এই টেনের উপরে যতগুলো ভার্সন আছে, for example eleven, twelve, thirteen, fourteen, fifteen যা যা আছে সবগুলোতে iOS eighteen support করবে। এখন আপনি একটা জিনিস নোটিস করতে পারেন, সেটা হচ্ছে আইফোনের প্রিভিয়াস ভার্সনের ফোনগুলোতে কিছু কিছু ফিচার দেখতে পারবেন missing, like iPhone ten, ten pro অথবা টেন প্রো ম্যাক্স অথবা তার নিচের যেসব ভার্সনগুলো রয়েছে সেসব ভার্সনে মিসিং থাকতে পারে। কিন্তু কোন ফিচারগুলো মিসিং থাকবে এই বিষয়গুলো জানা যায়নি, তবে পুরোনো ডিভাইসে অবশ্যই লিমিটেশন থাকবে। ডিজাইনের চেঞ্জেস সম্পর্কে একটু আলোচনা করা যাক। আইফোনের লক স্ক্রিনে এবার কাস্টমাইজ করা যাবে। আমরা এখন দেখছিলাম যে ফ্ল্যাশ লাইট এবং ক্যামেরা এই দুইটাই থাকে, বাট iOS eighteen আসার পরে আপনি দেখতে পারবেন এই দুইটার বদলে আপনি যে কোনো কিছু কাস্টমাইজ করতে পারেন। এছাড়াও ডিসপ্লেতে আপনি দেখতে পাবেন যে বিভিন্ন সফটওয়্যার বা বিভিন্ন আইকন আপনি এখান থেকে আরেক জায়গায় মুভ করাতে পারবেন। যদিও এই জিনিসটা এখনো করা যায়, বাট তখন কি হবে যে আপনি চাইলেন যে ফুল একটা স্ক্রিন একবারে ফাঁকা থাকলো, তো সেটা আপনি করতে পারবেন অবশ্যই। কন্ট্রোল সেন্টারের পরিবর্তন আসবে এবং আমরা দেখেছি যে ভিশন প্রোতে যেসব সফটওয়্যার ছিল লাইক ক্যামেরা, ফটো, এইসব বিষয়গুলো আপনি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে হোম স্ক্রিনে নিয়ে আসতে পারবেন। বাই এনি চান্স আপনি সাপোজ চাইলেন যে ভলিউম অ্যাডজাস্ট করবেন, সেটা আপনি ডিসপ্লের মাধ্যমে করতে পারবেন, অর্থাৎ হোম স্ক্রিনের মাধ্যমে আপনি করতে পারবেন। এবং এই বিষয়টা আমরা বেশিরভাগ দেখেছি নাথিং ফোনে। এখন বলতে পারেন এই আপডেটটা কেন পাওয়ারফুল? পাওয়ারফুল এই কারণে, কারণ হচ্ছে এবার যুক্ত হচ্ছে এআই। প্রিভিয়াস ভিডিওতে আমি কিন্তু বলেছিলাম যে আইফোন কিন্তু ওপেন এআই এর সাথে কথা বলছে এবং আইফোন কিন্তু এআই কে টোটালি ইন্টিগ্রেট করে নিয়ে আসছে। নোট অ্যাপস হোক অথবা পেজ অ্যাপ হোক অথবা ফটোস অথবা ক্যামেরা, সব জায়গাতে আপনি দেখবেন যে এআই টোটালি ইন্টিগ্রেটেড হয়ে আসে। ফর এক্সাম্পল, আপনি Apple মিউজিকে ঢুকলেন এবং ওইখানে একটা প্লেলিস্ট বানানোর কথা বললেন এআই কে, আপনি বললেন যে আমার এইরকম টাইপের মিউজিক একটা প্লেলিস্টে তৈরি করে দাও। ওই কি করবে, আপনার ওই সেম ক্যাটাগরির মিউজিকগুলো তৈরি করে একটা প্লেলিস্টের মধ্যে ঢুকে দিবে। সেম জিনিসটা কিন্তু বিভিন্ন পেজেও কাজ করবে। যেমন আপনি একটা আর্টিকেল পড়ছেন, ওই আর্টিকেলটা আপনি মনে করলেন যে দুই তিনটা বা চার পাঁচটার মতো সেন্টেন্সে তৈরি করে দিতে, এআই কিন্তু সেই কাজটা করে দিতে পারবে। এছাড়া আপনি কিন্তু সাফারি অ্যাসিস্ট্যান্টও পেয়ে যাবেন সাফারি অ্যাপস থেকে। এছাড়া ফটোস অ্যাপসে আপনি দেখতে পারবেন কাস্টমাইজ রয়েছে, এখানে এআই এর ফুল ইন্টিগ্রেটেড করে দেওয়া হয়েছে, লাইক স্যামসাং এবং গুগলের মতো। সাপোজ হচ্ছে আপনি টেক্সট টু ইমেজ জেনারেট করতে নিলেন, অথবা আপনি হচ্ছে বিভিন্ন ছবিকে মুভ করতে লাগলেন, এটা অবশ্যই আছে। বাট আপনি যদি স্যামসাং এবং গুগলের সাথে একটা পার্থক্য তুলে ধরেন, তাহলে একটাই পার্থক্য হবে যে স্যামসাং এবং গুগল ওইটা ব্যবহার করে ইন্টারনেটের মাধ্যমে, আর Apple ব্যবহার করবে তাদের নিজের ফোনে। অর্থাৎ আপনার ফোনে যদি আপনি আইফোন ইউজ করেন iOS eighteen, তাহলে আপনি দেখতে পারবেন যে যদি নেট অফ থাকে তাহলে আপনি সেই কাজটা করতে পারেন। কিন্তু স্যামসাং এবং গুগলের ক্ষেত্রে নেট অফ থাকা যাবে না, নেট অন থাকা লাগবে। Apple মূলত তাদের ফোনে জেমিনি ইউজ করবে অল this task, এবং এটা অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট হবে। এছাড়াও এআই Apple কার সফটওয়্যারটাও কিন্তু আসবে, বাট কোন দিক থেকে এই জিনিসটা চেঞ্জ হবে এই জিনিসটা সম্পর্কে এখনো পুরোপুরি জানা যায় নাই। বাট একটা জিনিস শিওর, আপনার বেটার ভয়েস যে অ্যাসিস্ট্যান্টগুলো রয়েছে সেটা আরো বেটার ভাবে আসবে, ওভারঅল এক্সপিরিয়েন্স আরো ইনহ্যান্স করে দিবে। এছাড়াও আরসিএস মেসেজ সিস্টেম আপনি দেখতে পাবেন iOS eighteen, যার ফলে iOS এর ফোন দিয়েও আপনি অ্যান্ড্রয়েডের ফোনে Apple মেসেজের কারণে আপনি কথা বলতে পারেন। Apple ম্যাপে এবার কাস্টম ন্যাভিগেশন আসবে। এগুলো ছিল iOS eighteen এর কিছু লিক্স ফিচার। এর মধ্যে সব থেকে বিগ ফিচারটা হচ্ছে iOS eighteen launch হওয়ার পরে এয়ারপড টু প্রো যেটা আছে সেটার উপর বিশাল বড় একটা ইফেক্ট পড়বে, এবং সেখানে আমরা নতুন একটা ফিচার দেখতে পাবো যেটা হচ্ছে হিয়ারিং এইড। কারো যদি কথা শুনতে একটু সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা ওই এয়ারপড টু প্রো দিয়েও হিয়ারিং এইড এর মতো কাজ করাতে পারবেন। কার কোন ফিচারটা ইন্টারেস্টিং লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানান। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.